বহু বছর থেকে এটা খনন করার জন্য যারা এসেছে তাদেরকে মৃত্যুবরণ করতে আসছে। দাঁড়িয়ে আছি এমন একটা জায়গায়, কোন সে জায়গা, কি সে তার ইতিহাস, পুরো ভিডিও জুড়ে জানবো।
Nilphamari জেলার জলঢাকা উপজেলার খুটামারা ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি প্রাচীন রাজবংশের ধ্বংসাবশেষের নাম হরিশ্চন্দ্রের পাঠ। চারারকাটা নদীর দক্ষিণ তীরে প্রায় ১ বিঘে জমির উপর ৫টি কালো পাথর খণ্ডে ঘেরা স্থানটিকে দূর থেকে মাটির ঢিবি মনে হলেও একসময় ঢিবির উচ্চতা ছিল ৫০ থেকে ৬০ ফুট। দানশীল রাজা হরিশ্চন্দ্রকে নিয়ে অনেক পালাগান, যাত্রাপালা রচিত হয়েছে। মৃত্যুর আগে রাজা হরিশচন্দ্র এই স্থানে একটি শিব মন্দির নির্মাণ কাজ শুরু করলেও তা সমাপ্ত করে যেতে পারেনি। কথিত আছে, এই মন্দিরের আশপাশের স্থান থেকে এক টুকরা মাটি, ইট, পাথর যদি কেউ নিয়ে যায় তবে সে ব্যক্তির নাক মুখ দিয়ে রক্তপাত বের হয়ে মারা যায়। স্থানীয় একজনের মুখে চলুন।
রাজার বাড়ি ছিল।
তো এটা খোদা হয় না কে?
হ্যাঁ,
খুঁড়িস পায় না?
বহু লোক খুঁড়ে আসছিল, তা খুঁড়ে পায় না, খুঁড়ে পায় না, পাথর ইট এটার জন্য খুঁড়িতে পায় না।
হ্যাঁ, কেন কি হয়? মানুষ বলে মারা যায় এটা খুঁড়িয়ে আসলে। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক ছেলে একটা পাথর নিয়ে গেছিল তেলিঘর, হ্যাঁ, তো ওই আগা সাদা করে আবার ফির ঘুরে দেওয়া গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই দেখুন কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন এখানে দেখা যায় যে অনেক পূর্বকাল। এবং আমি যদি আপনাদের এই পাথরগুলোকে দেখাই তাহলে দেখুন এই পাথরগুলো কিন্তু কত বছর আগেকার সেটা আপনারা বুঝতেই পারছেন, আন্দাজ করতে পারছেন। রাজা হরিশ্চন্দ্র পালের কিন্তু এই অংশটা ব্রিটিশ আমলেও এটা অনেকবার সংস্কার করার চেষ্টা করা হয়েছিল যে এটা খুঁড়ে দেখবে যে কি আছে ভিতরে, কিন্তু দেখা যায় যে 7 জন কর্মী খুঁড়তে যায়, যে 7 জন ছিল তারা সবাই মারা গেছে নাক মুখ দিয়ে রক্ত এসে। এবং এর পূর্ব Nilphamari জেলা প্রশাসনের আন্ডারে অনেকবার চেষ্টা করা হয়েছিল এটা খোঁড়ার জন্য, কিন্তু দেখা যায় যে যেই আসে সে এখানে মারা যায় বা খারাপ স্বপ্ন দেখে, যার কারণে এটা পরবর্তী থেকে আর কিন্তু এখানে আর খনন কাজ করা হয়নি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকম নিত্য নতুন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থানগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।